তোদের প্রেমটা প্রেমটা যে হবে এটা তো কেউ জানতো না, অথচ তোর সাথেই তো জুটিটা হয় আলটিমেটলি। এটা কিন্তু আশ্চর্য।
অদ্ভুত অদ্ভুত।
হুম।
আমরা গেছি স্ক্রিপ্ট শুনতে, হঠাৎ করে দরজা খুলে অত্যন্ত সুন্দরী মেয়ে ঢুকলো, অসম্ভব ফর্সা বাবাকে নিয়ে।
<laughs>
তা আমার খুব অসুবিধে হচ্ছিল আর কি ওর দিকে তাকাতে, এত সুন্দরী মেয়ে যে আমি তাকাতে পারছি না, এরকম একটা ব্যাপার আর কি।
হুম।
পুরো স্ক্রিপ্টটা শোনা হলো এবং তাতে একটা চুম্বন দৃশ্য ছিল, এবং সেটা স্ক্রিপ্টে শুনে আমি একটু আর চোখে রিধিমার দিকে তাকাচ্ছি আর ভাবছি পারবো তো।
হ্যাঁ, আরে মন মে লাড্ডু কব ফুটা।
তার আগে আমাদের শুটিং শুরু হওয়ার আগে একটা রেকিতে কেজি নিয়ে গেছিল সঙ্গে। আমরা যখন যাচ্ছি আমার মনে আছে কেজি অন্য গাড়ির থেকে মেসেজ করছে, প্লিজ একটু কথা বল, একে অপরের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা কর।
হুম
তো ওখানে গিয়ে পৌঁছলাম, একটু স্ক্রিপ্ট নিয়ে বসা হলো, তারপর সন্ধেবেলা ওই যে আড্ডাটা শুরু হলো না, তাতে আমি রিয়েলাইজ করলাম, ভেবেছিলাম ওরকম নয় ব্যাপারটা, একটা ভীষণ হই হই, ভীষণ মিশুকে, ভীষণ ভালো।
হুম
স্পেশালি রিধিমা, রিধিমাকে দেখে মনে হয়েছিল সে ভীষণ প্রপার। বাই the time ছবি শুটিংটা শেষ হলো, আমরা একেবারে হৃদয়ের বন্ধু হয়ে গেছি। এবং রিধিমার সঙ্গে যেটা যে ভালো লাগাটা তৈরি হয়েছে সেটা একে অপরকে বলেও ফেলেছি শুটিং চলার মধ্যিখানে, which is dangerous.
হুম
যদি আমাকে না বলতো তাহলে বাকি ছবিটা, কিন্তু ফর্চুনেটলি সেটা হয়নি।
হুম হুম ঘেটে খাওয়া হয়ে যেত
এবং আমি কৌশিক গাঙ্গুলির সাথে কাছে চিরকৃতজ্ঞ আমাকে আমার প্রথম ছবি দেওয়ার জন্য, এবং তার সঙ্গে সঙ্গে আমার জীবন সঙ্গিনীকে।
এইভাবে খুঁজে আনার জন্য।